খোঁজ খবর নেই না, এরকম সোনার চান আছে না? আছে। আহা, তোমাদের পায়ে ধরে বলি, মা বাবার মতো অমূল্য রতন দুনিয়ার থেকে যদি জান্নাত পাইতে চাও, মা বাবার খেজমত করো। কন না সুবহানাল্লাহ।
আরে দুনিয়ার মানুষেরা, মা বাবার প্রতি দয়ার নজরে তাকাও, রহমতের নজরে তাকাও। মা বাবার প্রতি যদি দয়ার দৃষ্টিতে তাকাও, আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার দিকে যে সমস্ত আমাদের বান্দাগুলো নেক নজরে তাকাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা করে কবুল হজের সওয়াব টাকা, প্রতিটা টাকার বিনিময়ে আমি আল্লাহ একটা করে কবুল হজের সওয়াব লিখে দিব। এরে বাবারা ভাইরা, মক্কা মদিনা যাইয়া যদি হজ যদি তুমি করো, তোমার হজ কবুল হবে কি হবে না, এটার কোনো গ্যারান্টি আছে কি আছে না বলেন? কোনো গ্যারান্টি নাই। যদি মার খেদমত করো, মার সেবা করো, মাকে যদি মহাব্বত করো, ভালোবাসো, মার দুই গালে দুইটা চুমা খাইয়া যদি তুমি বলো, মা গো, আমি তোমার সন্তান আসছি গো মা, এই দেখো তোমার জন্য দুইটা আপেল আনছি, দুইটা কমলা আনছি, মা গো খাও, মা তুমি খাও। বলুন তো, মা যদি মুচকি হাসি দিয়া যদি বলে, বাবা কি দরকার ছিল? আল্লাহ বলেন, মা খুশি, আমি আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের উপরে খুশি হয়ে গেলাম। বলুন তো, যার উপরে মা বাবা খুশি, ওর উপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি। আমার আম্মা নাই রে এই বাবা সংসারে, কুলে পিঠে করতো আদর আমাদের তুলে রে, আমার আম্মা নাই রে, আমার আব্বা নাই রে এই বাবা সংসারে, কত আদর করতো আমায় কাহার তুলে তুলে রে, আমার আব্বা নাই রে। ঠিক না বেঠিক? আল্লাহর গোলামেরা রে, রে দুনিয়ার মানুষেরা, আজকে 5টি মাস হয়ে যায় আমার বাবা নাই। এরকম ভাবে কার জানি বাবা হারা, এ দুখুনি মা বাবারে পাঁচ টুকরা কাপড়, মারে পাঁচ টুকরা কাপড় পরাইয়া নিজ হাতে কবরে তুমি দাফন করে আসছো। মা দুঃখিনী কবরের দিকে চাইয়া থাকে আর দেখে, সন্তানেরা রে, আমি মারে ফালাইয়া গেলি, আমি মা কোন অবস্থায় আছি, মার খবর নিলি না। দুনিয়ার জমিনে বৃষ্টি আসলে দরজা জানালা লাগাইয়া ঘুমাস,
আমি মার কবরে বৃষ্টির পানিগুলো গড়াইয়া গড়াইয়া পড়ে, আমি মা কোন হালে আছি খবর নিলি না। বলুন তো, মা বাবার খবর নেওয়া আমাদের দরকার আছে কি না?
আছে কিনা কোন? এই জন্য আমি বলতে চাই, ও গো আল্লাহর গোলামেরা, আমার বড় অঞ্চলের মানুষেরা, রাউতপুরের মানুষেরা গো, তোমরা কেমন মা ভক্ত, কেমন বাবা ভক্ত? আল্লাহ বলেন, মার জন্য তোমরা কি করো? দান করো। কি বলো? আল্লাহ বলে, মার জন্য তোমরা দান করো। কারণ মা যদি বেঁচে থাকতো, মা খাইলো না হইলে, খাইলো না হইলে মা খাইতো। মা দিছে, যদি আমরা মাসে যদি 1000 টাকা খরচ করি, আজকে এমন মানুষ আছে, মা দরদি 5 বছর, 10 বছর, 20 বছর, 15 বছর, 2 বছর, 3 বছর, 1 বছর, এরকম ভাবে অনেকের মা বাবা কবরে চলে গেছে। আমি জানতে চাই, ও আল্লাহর গোলামেরা, আমার আল্লাহ যেন মার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেয়। আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করব। এমন একটা ব্যক্তি দাঁড়িয়ে যাও গো আল্লাহর গোলামেরা, ও আদরের সন্তানেরা, যে হুজুর, আমি মার জন্য এই মসজিদ আল্লাহর ঘর নির্মাণের কাজের জন্য 5000 টাকা আমি আল্লাহর ঘরে দিব। মার জন্য দাঁড়িয়ে যান। কে আছেন আল্লাহর গোলামেরা? এখানে শত শত মানুষ আছে। আমি মেহেরবানি করে আপনাদের বলতেছি, এটা আমাকে দিবেন না, এমন একটা ঘরে।